আপনার কি হঠাৎ করে পেট ফুলে যায়, বুক জ্বালা করে, একটু বেশি খেলেই গ্যাসের সমস্যায় পড়েন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্যাসের সমস্যা কেন হয়, কিভাবে খুব সহজ কিছু উপায়ে এটা দূর করা যায় এবং কি কি খাবার অভ্যাস গ্যাস বাড়িয়ে তোলে। চলুন শুরু করা যাক। প্রথমে জানবো গ্যাস ও পেট ফাঁপার কারণগুলো কি কি। দ্রুত খাবার খাওয়া, অতিরিক্ত তেল বা মশলাযুক্ত খাবার, দুধ বা দুগ্ধজাত খাবারের অসহ্যতা, দীর্ঘ সময় না খেয়ে থাকা, স্ট্রেস বা মানসিক চাপ, কম পানি পান করা। এসব কারণে পেটে বাতাস জমে গিয়ে গ্যাস হয়, যা পেট ফাঁপা, অস্বস্তি বা কখনো বুকে ব্যথারও কারণ হতে পারে। এখন আমরা আলোচনা করব গ্যাস কমানোর আটটি সহজ ও ঘরোয়া টিপস সম্পর্কে। এর এক নম্বর হলো আদা ও লেবুর পানি। প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ হালকা গরম পানিতে কয়েক টুকরো আদা আর এক চা চামচ লেবুর রস মিশিয়ে খান। এটি হজমে সাহায্য করে এবং পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে। দুই নম্বরে জিরার পানি। এক চা চামচ জিরা এক কাপ পানিতে ফুটিয়ে ঠান্ডা করে পান করুন। জিরায় থাকা যৌগগুলো পেটের গ্যাস দূর করতে কার্যকর। টিপ নাম্বার থ্রি, খাবার ভালোভাবে চিবিয়ে খান। চোখে পড়ার মতো সহজ টিপস হলেই অনেকেই মানেন না। দ্রুত খেলে অনেক বাতাস পেটে ঢোকে, তাই ধীরে ধীরে চিবিয়ে খাবেন। দুধ ও দুগ্ধজাত খাবারের সতর্কতা। যদি দুধ খেলেই পেট ফুলে যায় বা ঢেকুর ওঠে, তাহলে আপনি হয়তো ল্যাকটোজ ইনটলারেন্ট। সেক্ষেত্রে বাদ দিন দুধ কিংবা ব্যবহার করুন ল্যাকটোজ ফ্রি দুধ। টিপ নাম্বার পাঁচ, প্রোবায়োটিক। দই বা প্রোবায়োটিক সাপ্লিমেন্ট হজমে সহায়তা করে, তবে যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। ছয় নম্বরে জাঙ্ক ফুড বা কোমল পানীয় এড়িয়ে চলুন। ফাস্ট ফুড, ভাজাপুরি বা কার্বোনেটেড ড্রিঙ্ক, এগুলো পেটে গ্যাস তৈরির প্রধান কারণ। এদের যতটা পারা যায় এড়িয়ে চলুন। সাত নম্বরে হাঁটাহাঁটি বা ব্যায়াম। প্রতিদিন অন্তত বিশ মিনিট হাঁটুন আর খাবার পর অন্তত দশ মিনিট হালকা হাঁটা হজমের জন্য খুবই উপকারী। টিপ নাম্বার আট, পুদিনা পাতার চা। পুদিনা পাতার চা গ্যাস কমায় ও পেটের পেশি শান্ত করে। চাইলে লেবু ও সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। দিনে একবার খেলেই ফল পাবেন। এখন জানবো কোন খাবারগুলো গ্যাস বাড়ায়। গ্যাস কমাতে হলে শুধু ঘরোয়া টিপস জানলেই হবে না, গ্যাস বাড়ায় এমন খাবারও এড়িয়ে চলতে হবে। যেমন পেঁয়াজ, রসুন, বিশেষ করে কাঁচা অবস্থায়, ডাল জাতীয় খাবার বিশেষ করে ছোলা বা মসুর, কলা, তবে সেটা কিছু মানুষের ক্ষেত্রে, বাঁধাকপি বা ফুলকপি, কোমল পানীয়, অতিরিক্ত চা বা কফি। এগুলো নিয়মিত খেলে অনেকের গ্যাস বেড়ে যায়, তাই নিজেকে পর্যবেক্ষণ করুন, কোন খাবার খেলেই আপনার সমস্যা হয় সেটি এড়িয়ে চলুন। সবশেষে বলি, গ্যাসের সমস্যা খুব সাধারণ হলেও এটি যদি নিয়মিত হয়, ব্যথা হয় বা ওষুধে ঠিক না হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আর এই ভিডিওর টিপসগুলো নিয়মিত মানলে ইনশাল্লাহ আপনার গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন স্বাস্থ্য সচেতন টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।